আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমাদের Beko ব্র্যান্ডের ফ্রিজগুলো। সো প্রথম থেকে শুরু করি। Beko যে ফ্রিজগুলো আছে সবগুলো ব্ল্যাক কালারের হবে। আমি প্রথম থেকে শুরু করতেছি গাইস। দেখুন, এটা হলো দুশো তিরিশ লিটার ক্যাপাসিটি, এটা তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। নগদে আপনার ডিসকাউন্ট আছে, এছাড়াও ইলেকট্রিক বিল আছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা উপরে ডিপ, নিচে নর্মাল চেম্বার। এটা সম্পূর্ণ ব্ল্যাক গ্লাস ডোর। এরপর আরেকটা আছে গাইস, দেখুন, এটা হলো উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। এটা দুশো সাতান্ন লিটার ক্যাপাসিটি, উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। এটা উপরে ডিপ, নিচে নর্মাল চেম্বার। এই যে দেখুন গাইস, এটা সম্পূর্ণ ব্ল্যাক, ফুল ব্ল্যাক কালারের ভিতরে। Beko আর একটা ফ্রিজ আছে গাইস, দেখুন, এটা হলো সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা। এটা হলো তিনশো বাইশ লিটার ক্যাপাসিটি। এটা প্রাইসটা হলো দেখুন গাইস, হ্যাঁ, সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা। ক্যাশে ডিসকাউন্ট দেওয়ার পর আপনার নগদের মূল্য ছাড় ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা। এটা উপরে ডিপ, নিচে নর্মাল চেম্বার গাইস। হুম Beko আর একটা ফ্রিজ আছে দেখুন গাইস, এটা উপরে নর্মাল হবে, নিচে ডিপ চেম্বার হবে, ড্রয়ার সিস্টেম। সো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন গাইস, যে কোনো ইনফরমেশন জানার জন্য। ক্যাশ এবং কিস্তিতে উভয়ভাবে নিতে পারবেন। Beko আরেকটা ফ্রিজ আছে গাইস, দেখুন, এটা উপরে ডিপ চেম্বার, নিচে নর্মাল চেম্বার। এটা প্রাইস হলো বাহান্ন হাজার নয় চারশো নব্বই টাকা। ডিসকাউন্ট দেওয়ার পরে বাহান্ন হাজার চারশো নব্বই, আর ইলেকট্রিক বিল ডিসকাউন্ট আছে এগারোশো দশ টাকা। এই যে ডিপ নর্মাল চেম্বার, নিচে আর একটা ফ্রিজ আছে বেকোর, এটাই এটা হলো বড় ফ্রিজ, তিনশো পঞ্চাশ পঞ্চাশ লিটার ক্যাপাসিটি। এটা উপরে ডিপ, নিচে নর্মাল গাইস। এটা প্রাইস হলো উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই। আপনার ডিসকাউন্ট প্রাইস, সরি, এটা উনষাট হাজার নয়শো নব্বই, ডিসকাউন্ট দিয়ে আটান্ন হাজার নয়শো নব্বই টাকা গাইস। উপরে ডিপ, নিচে নর্মাল। আমি এটা দূর থেকে দেখাচ্ছি বেকোর যে ব্ল্যাক কালার ফ্রিজগুলো, দেখুন গাইস, সবগুলোই ব্ল্যাক। এটা আছে Beko Beko ব্র্যান্ডের। সো যারা যারা কিস্তিতে এবং ক্যাশে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি হলো সার্ভিস ফ্রি দুই বছর আর কম্প্রেসার ওয়ারেন্টি বারো বছর। ক্যাশ এবং কিস্তিতে উভয়ভাবে পারচেস করতে পারবেন। আর কিস্তিতে নিতে হলে আমাদের শোরুমের আশেপাশে হতে হবে, শান্তিনগর আমাদের শোরুম, পঁচিশ চামেলিবাগ। সো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে তথ্য জেনে নিতে পারেন যে কোনো প্রয়োজনে। আর কিস্তিতে নিতে হলে অবশ্যই জরুরি ডকুমেন্ট ডকুমেন্টস লাগবে। যারা নিতে চান ক্রেডিট কার্ডও নিতে পারবেন। সো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওটি দেখে আমাদের এই স্ক্রিনে যে যে নাম্বার থাকবে নাম্বার আপনারা যোগাযোগ করে অবশ্যই পারচেস করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।